নমস্কার, Happy hours with Ishita আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটার শুরুটা দেখেই হয়তো বুঝতে পারছো একটু অন্যরকম ব্লগ হতে চলেছে। একদম ঠিক ধরেছ, এটি এই ব্লগটি হচ্ছে, আজকের ব্লগটি আমার মেনলি করা হচ্ছে গৌরীহাটের যে বারোয়ানি স্নানের মেলা, মানে বারুণী মেলাটা হয় সেই মেলাতে, মেলা নিয়ে। এবং সবথেকে যেটা এই ব্লগের মূল আকর্ষণ বা এই মেলার মূল আকর্ষণ গত দু বছর থেকে হয়ে চলেছে এই গঙ্গা আরতি। এখানে সুন্দর করে একটা শিবলিঙ্গ তৈরি করা হয়েছে এবং এই পুরো পাঁচজন পুরোহিত এসেছেন বাইরে থেকেই এবং এরা এখানে এসে মা গঙ্গার আরতি করছেন পাঁচ দিন ধরে, যেটা আগামীকাল শেষ হতে চলেছে, মানে বুধবার দুই তারিখে, দুই তারিখ অবধি চলবে। আমার যেতে একটু দেরি হয়ে গিয়েছে, এর মধ্যেই অনেকে জেনে গিয়েছো যে জলপাইগুড়িতে মোহিতনগরে এই গঙ্গা আরতি হচ্ছে। যাই হোক, তো আমারও একটু দেরি হলো যেতে। বিকেলবেলায়, সন্ধ্যাবেলাতে আমরা, আমি, মেয়ে আর মা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি টোটো করে মেলার উদ্দেশ্যে। তো মেলার থেকেও বড় উদ্দেশ্য ছিল এই আরতিটা দেখার, যেটা আমি আগে খবর নিয়েছিলাম যে সন্ধ্যা সাতটা থেকে হয়, সাতটা থেকে আটটা অবধি হয়। তো এখানে দেখেই বুঝতে পারছো মেলার এই আরতির এখানে মানে বিস্তীর্ণভাবে লোকের সমাগম হয়েছে, প্রচুর লোকের সমাগম হয়েছে এবং এখানে আরতির প্রস্তুতি চলছে। আমরা যখন আসলাম তখন এখানে মায়ের মন্দিরে পুজো চলছিল। সাতটা বাজতে এখনও মোটামুটি পনেরো মিনিট দেরি রয়েছে, তো তার আগে মায়ের পুজো চলছে। এই আরতিটা হলো মোহিতনগর গৌরীহাটের ভেতর দিয়ে ঢুকে যে গ্রিন ভিউ রেস্টুরেন্টটা রয়েছে, ব্রিজটা পার করে তার ঠিক ডান দিকে, বাঁ দিকে রেস্টুরেন্টে চলে গেল, ডান দিকে এই মন্দিরটা রয়েছে। ডান দিকের গলি দিয়ে একটুখানি গিয়েই মন্দিরটা। সেই মন্দির প্রাঙ্গণে সুন্দরভাবে এখানে পুজোর ব্যবস্থা করা হয়েছে এবং তার পাশ দিয়ে যেহেতু করলা নদীটা বয়ে গিয়েছে, তো সেই নদীর মানে করলা নদীর সামনে সুন্দরভাবে এখানে এক মঞ্চ তৈরি করা হয়েছে, যাতে মা গঙ্গা তো আমাদের সমস্ত নদীর এখানে রূপকেই ধরা হয়, মা গঙ্গার রূপেই পরিচিত, মানে পুজো করা হয়। তো সে মতোই এখানে সুন্দর মঞ্চ তৈরি করেছে এবং ওখান থেকে সুন্দরভাবে শিবলিঙ্গ তৈরি করেছে। মায়ের ওখান থেকে পুজো শেষ করে ওনারা দেখতেই পেলে যে এখানে বটপাকুড় গাছ রয়েছে, সেখানেও শিবলিঙ্গ রয়েছে, সেখানে পুজো করলো। তারপর ওনারা এখানে এসে আরতি শুরু করেছেন। প্রথমে ঠাকুরের গান করা হলো, যেহেতু কপিরাইটের ব্যাপার রয়েছে সেজন্য আমি এগুলো দিতে পারলাম না গানগুলো। তবে সত্যি কথা বলতে মনটা পুরো ভরে গেল। আমি হরিদ্বারে দেখেছিলাম গঙ্গা আরতি, আর বেনারসের আদলে বা বেনারসের থিমে এরা করছে করছেন এটা, কিন্তু আমি আসলে বেনারসে যাইনি এখনও, তো আমার দেখার সৌভাগ্য হয়নি। তবে আমাদের জলপাইগুড়িতেই এত সুন্দরভাবে দেখতে পেয়ে পেলাম, সত্যি এর তুলনা হয় না। প্রথমে ওনারা প্রণাম করে নিলেন প্রথমে, তারপরে আস্তে আস্তে ধূপ জ্বালালেন, ধূপকাঠি জ্বালালেন, সেটা দিয়ে আরতি করলেন মা গঙ্গাকে, সাথে শিবলিঙ্গকে, মহেশ্বরকে আলো আরতি করছেন। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পাঁচজন পুরোহিত সাথে মন্ত্র উচ্চারণ করে সুন্দর ঠাকুরের মন্ত্র পাশে বাজছিল এবং সেই মন্ত্রটাই ওনারাও বলছিলেন। ভীষণ সুন্দর করে এখানে আরতি করা হচ্ছে। প্রথমে ধূপকাঠি দিয়ে এত সুন্দর, মানে প্রত্যেকেই ভীষণ ভীষণভাবে ভালো মতন করে করেছেন এবং সত্যি কথা বলতে মনটা পুরো ভরে গেল। কিছুদিন মানে হলো মনটা একটু বিচলিত ছিল, কিন্তু আজকে সন্ধ্যায় এই আরতি দেখে বা এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছিল, ধূপের গন্ধে চারিদিক ম ম করছিল এবং মানে এত সুন্দর এখানকার ব্যবস্থাপনাও ওনারা করেছেন। এই কমিটিকেও মানে ধন্যবাদ জানাতে হয় যে সত্যিই ওনারা ভীষণ সুন্দর ব্যবস্থা করেছেন এবং এই পুরোহিতদের তো কোনো কথাই নেই, ভীষণ ভালো। এত মহেশ্বরের বিশাল দুটো ডমরু, সেটা দুজন বাজাচ্ছিলেন, যথেষ্ট বল প্রয়োগ করতে হচ্ছিল, বোঝাই যাচ্ছিল সামনে থেকে যথেষ্টভাবে বাজাতে গিয়ে, কিন্তু মানে যেহেতু বড় ছিল কিন্তু খুব সুন্দরভাবে ওনারা বাজাচ্ছিলেন। এখানে ধূপ আরতি চলছে, সাথে ওনাদের সহযোগী যারা ছিলেন তারা এখানে প্রদীপগুলো জ্বালানোর জন্য ব্যবস্থা শুরু করে দিয়েছিলেন। জলপাইগুড়ির এই মোহিতনগরের এই কমিটির সত্যি পূজা কমিটির সত্যি মানে ভীষণ ভালো উদ্যোগ এটা। বছর বছর হোক, সবার পক্ষে তো সম্ভব না অত দূরে গিয়ে দেখা। এত সুন্দর ব্যবস্থা করেছে। আগামীকাল সময় রয়েছে, যদি কারা মানে যারা পারবেন দেখে আসবে, আর নয়তো সামনের বছর আবার হবে, নিশ্চয়ই হবে। ভীষণ সুন্দর।
মেলার থেকে মূল মেলার মূল আকর্ষণটাই এখন এটা হয়ে গিয়েছে এত। এবং প্রদীপটা দেখেই বোঝা যাচ্ছে যথেষ্ট ভারী, সাথে আগুন জ্বলছে, প্রদীপ জ্বলছে, কিন্তু ওনারা ভীষণ সুন্দরভাবে আরতি করছেন। মানে গরম হয়ে গেল প্রদীপ বা কিছু সেটা মানে ওনারা বুঝতে দিচ্ছেন না। ভীষণ ভীষণই সুন্দরভাবে ওনারা করে যাচ্ছেন, হাসি মুখে সুন্দরভাবে মায়ের আরাধনা করছেন, বাবা মহেশ্বরকে আরতি করছেন। একদম মন ভালো করে দেওয়ার মতন, সত্যি মন ভালো হয়ে যাচ্ছে। এক একটা করে স্টেপ বাই স্টেপ ওনারা করছেন। প্রথমে ধূপকাঠি দিয়ে করলেন, প্রথমে শাঁখ বাজালেন, যে কোনো কিছু সূচনায় শুভারম্ভের জন্য যে শাঁখ এবং উলুধ্বনি রয়েছে সেই শাঁখ বাজালেন। তারপরে সাথে যারা ছিলেন প্রত্যেকে মহিলারা সবাই উলুধ্বনি দিয়েছিলেন। তারপর ধূপকাঠি, ধূপ আরতি, তারপর প্রদীপ আরতি, তারপর এই মশাল আরতি। হয়তোবা এটার কোনো নাম হবে, যদি কেউ জেনে থাকো এই আরতিটার আমাকে জানাবে কমেন্ট বক্সে, আমার ঠিক জানা নেই। এটা ধূপতির মতনই লাগলো দেখতে। তো সেই আরতি ভীষণই সুন্দর, সাথে শ্লোক উচ্চারণ চল হচ্ছে এবং ডমরু বাজছে, মানে একটা অদ্ভুত পরিবেশ, ধূপের গন্ধে চারিপাশটা একটা মানে ভীষণ সুন্দর শান্তি মনে চলে আসা যাকে বলে। মেলাতে ভিড়টা এখনও সেভাবে হয়নি, সবাই এই আরতির এখানেই রয়েছে। এরপরে ফুল আরতি ওনারা করলেন, এটা খুব অদ্ভুতভাবে মানে এটা আমার বেশ ভালো লেগেছে। ফুল দিয়ে আরতি যে এত সুন্দরভাবে হয় না দেখলে বুঝতেই পারতাম না। সুন্দরভাবে ওনারা ফুল দিয়ে আরতি করে তারপরে ফুল এভাবে ভগবানের উদ্দেশ্যে দিয়ে দিয়ে দিলেন। প্রথমেই ওনারা ওনাদের মধ্যে এই মানে একজন পুরোহিত মানে প্রত্যেক ঠাকুরের উদ্দেশ্যে প্রত্যেক ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করেছেন, বলেছেন, আমাদেরকেও নিজেদের নাম গোত্র বলিয়ে করিয়েছেন যে পুজো আপনারাও দিচ্ছেন সেই মতন করে করেছেন। এরপরে এই পালক এর পাখার মতন কিছু একটা, এটা আমি ঠিক নাম জানি না, এটা দিয়ে আরতি করছেন।
সব দিয়ে মানে ভীষণ ভীষণ সুন্দর, মনটা খুবই ভালো হয়ে গেল। যারা যারা যাওনি চলে যাবে কালকে, আর একদিন তো রয়েইছে, নয়তো সামনের বছর। খুব সুন্দর একটা সন্ধ্যা মানে কাটালাম। সেখান থেকে বের মানে আরতি শেষ হয়ে গিয়েছে, তারপরে প্রসাদ বিতরণ হয়েছে এবং প্রদীপ ওরা বিক্রি করছিল, সেখান থেকে প্রদীপ নিয়ে সবাই জলে ভাসাতেও পারা যাবে, এটাই ওনারা বলছিলেন। তো আমরা আর অপেক্ষা করিনি, আমরা বেরিয়ে এসেছি, কারণ মেয়েও আর থাকতে চাচ্ছিল না, একবার অনেকটা রাতও হয়ে যাচ্ছিল মেলা। ওখান থেকে বেরিয়ে মেয়ে আমার এগরোল আর আমরা, আমি আর মা চাউমিন খেয়ে এবার মেলাটা একটুখানি তো না ঘুরলে কেমন হয়, তাই একটু ঘুরতে বেরিয়ে গেছি। সেখান থেকে বেরিয়ে আমরা এখন একটু আধটু টুকটাক কেনাকাটা, সেরকম কিছু নয়, কিনে মেলাটা অল্প ঘুরে, কারণ প্রচণ্ড ভিড়, এত ভিড়ে ভাল লাগছিল না আর, আর এত সুন্দর একটা পরিবেশ, মানে আরতি দেখার পর আর গোটা মেলাটা আর ঘুরিনি। যাই হোক, খুব ভালো কাটলো এবারের মেলা, সত্যি খুব ভালো হলো। সবার কেমন লাগলো আমার এই ব্লগটি জানাবে কমেন্ট করে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগ নিয়ে। টাটা। সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.